জয়ের দেওয়া ভিডিও প্রমাণ হাতে পেয়েই জয়কে হাতে নাতে ধরতে পুলিশ নিয়ে হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয় নিজে ডায়মন্ডের নেকলেস চুরি করলেও নিজেকে বাঁচাতে দীপাকে ফাঁসিয়ে দেয়, আর পুলিশ দীপাকে মিথ্যে অভিযোগে বিনা অপরাধে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। সূর্য বলে, আমি জানি দীপা তুমি কোনো অন্যায় করোনি, কিন্তু আমি কি করে খুঁজবো আসল অপরাধীকে? অপরদিকে সাক্ষ্যদীপ অস্থির হয়ে পড়ে, কিভাবে দীপাকে নির্দোষ প্রমাণ করবে কিছুই বুঝতে পারে না। জয় বলে, পাপা তোমাকে তো টেন্স লাগছে, কি হয়েছে পাপা? তখন সাক্ষ্যদীপ বলে, জয় বেটা, এসসি কে পুলিশ অ্যারেস্ট করেছে গহনা চুরির অপরাধে। তা শুনে চমকে ওঠে জয়ী। এরপর হঠাৎই জয়ী দেখতে পায় টিভিতে নিউজে বলছে ডক্টর সূর্য সেনগুপ্তের স্ত্রী দীপা সেনগুপ্তকে অ্যারেস্ট করা হয়েছে গহনা চুরির দায়ে। তা শুনে চমকে ওঠে জয়ী। জয়ী বলে, এসসি তার মানে আমার মা, তার মানে আমার মা বেঁচে আছে? আর সেদিন হিংসুকুটির যখন জ্বর হয়েছিল মাই গিয়েছিল, কিন্তু মাকে অ্যারেস্ট করেছে, মাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। জয়ী বলে, পাপা তোমরা যেখানে স্টল দিয়েছিলে সেখানকার সিসিটিভি ফুটেজটা চেক করো। জয়ীর কথা মতো সাক্ষ্যদীপ সেখানকার অথরিটিকে দিয়ে সিসিটিভি ফুটেজটা চেক করায়, আর ফুটেজে দেখা যাচ্ছে জয় গহনাটা চুরি করে দীপার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তা দেখে চমকে যায় সাক্ষ্যদীপ। সাক্ষ্যদীপ তড়িঘড়ি করে সূর্যের কাছে যায় এবং সূর্যকে ভিডিওটা দেখায়। ভিডিওটি দেখে চমকে যায় সূর্য। সূর্য বলে, ভাই এটা করেছে, আবার দীপাকে ফাঁসিয়েছে, কিন্তু না, ও অন্যায় করেছে, ওকে পুলিশে দিতেই হবে। এই বলে সূর্য পুলিশকে সবটা জানায় ও ভিডিওটাও দেখায়। সূর্য পরদিন পুলিশ নিয়ে হাজির হয় জয়ের ফ্ল্যাটে। পুলিশ দেখে ভয় পেয়ে যায় জয়। জয় বলে, অফিসার আপনারা এখানে, আর দাদাই তুই? তখন সূর্য বলে, সেটা তো তুই ভালো বলতে পারবি ভাই। পুলিশ বলে, গহনা চুরির অপরাধে আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি জয় সেনগুপ্ত। তখন জয় বলে, মানে আপনারা এসব কি বলছেন? তাছাড়া প্রমাণ কোথায় যে আমি চুরি করেছি? তখন সূর্য ভিডিওটি দেখিয়ে বলে, এই যে প্রমাণ। জয় তো প্রচন্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, ছি ভাই ছি, শেষে কিনা তুই চুরি করলি, তা আবার দীপাকে ফাঁসিয়ে দিলি, কিন্তু তুই তো অন্যায় করেছিস, তোকে তো শাস্তি পেতেই হবে। এরপর পুলিশ প্রমাণ সমেত জয়কে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জয়ের দেওয়া প্রমাণ হাতে পেয়েই যেন জয়কে হাতে নাতে ধরতে পুলিশ নিয়ে হাজির হয় সূর্য।